সেই ফেরাউন পর্যন্ত লজ্জায় শক্তি করে যে আমার চেয়েও জাদ্রেল শেখ হাসিনা, আমি তার কাছে বলি। নভেম্বরের এক তারিখ থেকে আমি পবিত্র উমরা হজ পালন করতে গিয়েছিলাম ফ্যামিলি নিয়ে। পুরো নভেম্বর মাস আমি ইউরোপের বিভিন্ন দেশে আমাদের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে একত্রিশ দফা কর্মসূচির আলোকে ইউরোপের বিভিন্ন দেশে আমি সাংগঠনিক সফর করেছি, আপনারা দেখেছেন। এবং ইতি সকল সব সাংগঠনিক প্রোগ্রাম শেষে নভেম্বরের শেষ দিন ত্রিশ নভেম্বর আমি লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছি নভেম্বরের ত্রিশ। আর ডিসেম্বরের এক তারিখ হজরত শাহজালাল শাহপরান তথা তিনশো ষাট আউলিয়ার পূত পবিত্র আমার এই প্রিয় সিলেট ভূমিতে পদার্পণ করলাম। একটি মাসের শুরুর মাস ডিসেম্বরের পয়লা ডিসেম্বর, এই মাস স্বাধীনতা যুদ্ধের মাস, এ মাস বিজয়ের মাস। আর এই বিজয়ের মাসের সাথে আরেকটি মাসের সংযোজন হয়েছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট। যে পাঁচই আগস্ট বাংলাদেশের সেই বিজয়, সেই স্বাধীনতাকে ফেরাউন ফ্যাসিস্ট হাসিনা ভুলুণ্ঠিত করেছিল। সেই পাঁচই আগস্ট আমার কোমলমতি হাজারো ছাত্রের রক্তের বিনিময়ে চব্বিশে আগস্ট, চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশে নতুন করে স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। এমন ফেরাউন যে বেশি কিছু বলার দরকার নাই, যেদিন গণভবন থেকে বিতাড়িত হয়েছে সেখানে গণকবর পাওয়া গেছে। একটি গণকবরে, এক একটি গণকবরে পঁচিশ থেকে ত্রিশটা ছাত্রের কোমলমতি ছাত্রের লাশ পাওয়া গেছে। কিভাবে এই গণভবনে শেখ হাসিনা রাত্রি যাপন করলো? মিশরের পিরামিডে আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরাউনকে এখন পর্যন্ত অক্ষত অবস্থায় তার মমি করে রেখে দিয়েছেন। সেই ফেরাউন পর্যন্ত লজ্জায় শক্তি করে যে আমার চেয়েও জাদ্রেল শেখ হাসিনা, আমি তার কাছে বলি। সুতরাং এই হাসিনা এখন পর্যন্ত দেশ জাতি জনগণের কাছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার এই কৃতকর্মের জন্য ক্ষমা চাচ্ছে না, বরং ইন্ডিয়া থেকে তার সেই মোদির নেতৃত্বে সেখানে বসে বাংলাদেশকে অস্থিতি করার, অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে তিনি, আপনারা দেখেছেন, এই তত্ত্বাবধায়ক সরকারকে সাপোর্ট করেছেন, সমর্থন দিয়েছেন, আমাদের সকলকে সমর্থন দেওয়ার কথা ঘোষণা দিয়েছেন। আমরা তারেক রহমানের নেতৃত্বে এই ইন্টারিম গভর্নমেন্টকে সমর্থন দিয়ে যাব এবং আমরা বিশ্বাস করি যে আমরা এই শেখ হাসিনার আগামী দিনের সকল ষড়যন্ত্র চক্রান্ত আমরা মোকাবেলা করব। এই মহানগর বিএনপি, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা সবাই ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবে। এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আমি আহ্বান জানাই, আপনারা কোনো ধরনের তাল বাহানা না করে অনতিবিলম্বে এবং এই দেশের পরিস্থিতি শান্ত করে একটি অবাধ নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ নিরপেক্ষ ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের ব্যবস্থা করবেন, কোনো ধরনের টালবাহানা যাতে না হয় সে ব্যাপারে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। অসংখ্য নেতাকর্মী এখানে এসেছেন, মোটরসাইকেল নিয়ে এসেছেন, আপনারা আলাদা আলাদা করে চলে যাবেন। আমার নেতার নির্দেশ, লন্ডন থেকে আসার সময় আমি সেই নির্দেশনা নিয়ে এসেছি, কোনো মোটরসাইকেলের বহর আমার সামনে কিংবা পিছনে থাকবে না। আমি আমার একা একা আসতেছি ঈদগায়। যদি আপনারা আমার সাথে কথা বলতে চান, ছবি তুলতে চান, হাত মিলাতে চান, শাহী ঈদগাহ মাঠ বিশাল মাঠ, সেখানে চলে আসুন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।